মাঝে মাঝে আল্লাহ আমাদেরকে দুর্বল করে দেন অধিক শক্তিশালী হবার জন্য। কখনো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের হৃদয়কে চূর্ণ বিচূর্ণ করে দেন আমাদেরকে পরিপূর্ণ করার জন্য। কখনো বা আল্লাহ তাআলা আমাদেরকে দুঃখ সইতে দেন অধিক সহনশীল হবার জন্য। কখনো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের ব্যর্থতা দেন জীবন সংগ্রামে জয়ী হবার জন্য। আবার কখনো আল্লাহ তাআলা আমাদের একাকিত্ব দেন অধিক সচেতন হবার জন্য। কখনো আল্লাহ আমাদের সর্বস্ব ছিনিয়ে নেন তার রহমতের মূল্য বোঝার জন্য। এসব পরীক্ষায় আমরা সবাই কম বেশি পড়ে থাকি, কিন্তু আমরা বুঝি না যে এই পরীক্ষাগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তরফ থেকে এক প্রকার নিয়ামত। এমন পরিস্থিতিতে আমরা হতাশ হয়ে পড়ি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর থেকে ভরসা হারিয়ে ফেলি। আল্লাহুম্মা গফিরলি। যদি আমরা দুনিয়াবি কোনো বিপদে কষ্টে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর থেকে ভরসা হারিয়ে ফেলি, তাহলে আমরা আল্লাহ তাআলা থেকে দূরে সরে যাব। এমন সময়গুলোতে ধৈর্য ধরতে হবে এবং কেবল একমাত্র আল্লাহ তাআলার উপরেই ভরসা করতে হবে। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই বলেছেন, আর আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব কিছু ভয়, ক্ষুধা এবং জানমাল ও ফল ফলাদি ক্ষতির মাধ্যমে, আর তুমি ধৈর্যশীলদের সুসংবাদ দাও। সুতরাং আমাদের বিপদের সময়গুলোতে ধৈর্য ধরতে হবে। এই সময় নিশ্চয়ই ফুরিয়ে একদিন ভালো সময় আসবে ইনশাআল্লাহ।